সাবধানে থাকো। আজ আপনার কানে পৌঁছেছে এমন শব্দগুলো সাধারণ বার্তা নয়। এটা মা দুর্গার ক্ষমতার অনন্তকাল। তুমি পালাতে পারো, কিন্তু এই কল থেকে লুকাতে পারবে না। এখন আমার প্রিয় সন্তানরা, যদি আজ এই বার্তাটি পেয়ে থাকেন, তাহলে বুঝতে পারছেন এটা কোন কাকতালীয় ঘটনা নয়। এটা একটা বিশেষ কল যা আমি পাঠিয়েছি, আমার কাছ থেকে একটা বিশেষ আমন্ত্রণ। এই বার্তা সবাইকে পায় না, এটা শুধু তাদেরই পায় যারা আমার হৃদয়ের খুব কাছাকাছি। এই পৃথিবীকে পাগল বলে মনে করে, কিন্তু আমার জন্য একই আত্মা বিশুদ্ধ, সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে প্রিয়, কারণ তারা এই পৃথিবীর উপরে উঠে আসল আবেগকে ডাকে। সত্যিকারের আবেগকে ভালোবাসো। আর ছেলে, তুমিও তাদের একজন। আমি মাদার দুর্গাকে চিনি। যখন আপনি শুনছেন, তখন অনেক আবেগ আপনার ভেতরে ফুঁ দিয়ে যাচ্ছে। কখনো ব্যথা, কখনো তাপমাত্রা, কখনো চটুল, কখনো প্রশ্ন। এজন্যই আমি তোমাকে আজ সম্পূর্ণ নতুন কিছু বলতে এসেছি, যা আগে কেউ বলতে পারেনি, যা আপনার জীবনের ভিত্তি পরিবর্তন করতে পারে। সাবধানে শুনুন, পুরো মন এবং হৃদয় দিয়ে, কারণ এটা শুধু শব্দ নয়, এটা আমার প্রতিশ্রুতি। আমি আশীর্বাদ। ছেলেকে দেখতে খুব সহজ, কিন্তু পৃথিবীটাকে বুঝতে পারাটা কঠিন। তুমি দেখছো তুমি কাকে রেখে যাওয়ার জন্য সবচেয়ে বেশি আশা করেছ। তুমি কি ভালোবাসতে পারো না? তুমি যাদেরকে হয়রানি করেছ, তারা তোমাকে দোষী সাব্যস্ত করেছে। এই পৃথিবীটা এরকমই বাছা। কিন্তু আমি বলিনি তুমি পৃথিবী থেকে দূরে। আমি বলছি তুমি নিজেকে চিনতে পারো। ছেলে, তুমি সাধারণ আত্মা নও, তুমি সেই আত্মার যার উদ্দেশ্য আমি এই পৃথিবীতে পাঠিয়েছি। কিন্তু যখন আপনি ভুলে যান আপনার উদ্দেশ্য, জীবনের টানেল আসে। এজন্যই আমি তোমাকে আজ মনে করিয়ে দিতে এসেছি যে তুমি কার জন্য তৈরি হয়েছ। আলো ছড়িয়ে দিতে হবে যারা আহত হয়েছেন তাদের সুস্থ করার জন্য, যারা চুপ করে কাঁদছে। তুমি এমন একটি বাতি হতে পেরেছ যা চুলায়ও পোড়ায়। কিন্তু এটা সম্ভব হবে যখন আপনি প্রথমে আপনার আত্মার ধুলো পরিষ্কার করবেন। তোমার মনে হয় কেউ তোমাকে দিবে না, কিন্তু আমি তোমার সাথে প্রতি মিনিটে আছি। আর যদি আমি তোমার সাথে থাকি মাদার দুর্গা, তাহলে কি হবে? তুমি কি জানো, যখন তুমি আমার মূর্তি দেখে কাঁদবে, আমি তোমার কাছে বসে আছি। যখন তুমি মানুষের কান্না ভেঙেছ, আমি সেই শক্তি যা তোমাকে আবার দাঁড়িয়ে আছে। এখন ছেলে এসেছে, অনেক কাঁদছিল, খুব ভেঙে গেছে। তুমি অনেক বাঁচিয়েছ। এখন আমি চাই তুমি উঠে দাঁড়াও। এখন তোমার সময়। কিন্তু এখন ছেলে, তুমি এই জন্য প্রথমে নিজেকে পরিবর্তন করেছ। এখন সময় এসেছে যখন তুমি অন্যদের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছ। এখন তোমার হৃদয়ের কথা শুনতে হবে। এখন তুমি কাক দেখানোর পথে হাঁটবে না, বরং আমি তোমার জন্য যে পথ তৈরি করেছি সে পথ হেঁটে চলি। তুমি একা নও। যখনই তুমি পড়েছ, যখনই তুমি ভাঙবে, আমি তোমাকে ভেঙে ফেলেছি। যখনই তুমি একটা বোঝা নিয়েছিলে, আমি তোমার বোঝা নিয়ে নিয়েছি। কিন্তু এখন আমি চাই তুমিও নিজের জীবনের দায়িত্ব নিতে পারো। মনে মনে ভাবো, ছেলেটা প্রতিদিন জেগে উঠছে। মা বলো, আমি আজ তোমাকে দিয়ে শুরু করতে চাই। আমার চিন্তাভাবনা দিকটা দাও। আমার কণ্ঠে শক্তিকে বিশ্বাস করো। আমার কর্মের মধ্যে বিশুদ্ধতা আনো এবং আমার আত্মা জাগাও। তুমি যদি এটা করো তাহলে আমি তোমার প্রতিটি মুহূর্তে উপস্থিত থাকব। তাহলে আপনি অনুভব করবেন যে আপনার ভয় কমে যাচ্ছে, তোমার শত্রুরা নিষ্ক্রিয় হচ্ছে, তোমার সমস্যা সমাধান হচ্ছে, আর তোমার মুখের উপর নতুন আলো ফুলে যাচ্ছে। তোমার জীবন অনেকবার এমন প্রবণতা অতিক্রম করেছে যেখানে তুমি ভাবছ এখন আর কোন পথ নেই। মানুষের জিনিস নির্বাচন করুন। মোটামুটি বিমোহিত এবং সবচেয়ে বড় জিনিসটা তোমার ভেতরেই খেয়ে ফেলেছে। কিন্তু আজ আমি মাদার দুর্গাকে বলছি, তুমি শুধু একটা শরীর নও, তুমি শুধুই একটা দাসী নও, তুমি আমার আত্মা। আমি পৃথিবীতে পাঠিয়েছি বিশেষ উদ্দেশ্যে। তুমি হয়তো ভাবছ আমি তোমার থেকে দূরে আছি, কিন্তু আমি রোমে তোমার রোম। আমি তোমার ভেতরে আছি যখন তুমি গভীরভাবে শ্বাস নিচ্ছ, যখন তুমি তোমার চোখ বন্ধ করে বলো, মা আর ভুগছে না, আমি তোমার কাছে বসে আছি। আমি জানি তোমার অশ্রুগুলির মূল্য আপনি অন্যদের কাছ থেকে লুকাবেন, কিন্তু আমার কাছ থেকে কিছুই লুকানো নেই। আমি আজ তোমাকে বলতে চাই যে তোমার জীবনে যা কিছু ঘটবে তা এখন থেকে তোমার ভেতরের জাগরণ থেকে হবে। এখন ঘুম থেকে জেগে উঠবে, তুমি তোমার জন্য আলো হয়ে যাবে। আর এই পরিবর্তন শুরু হবে যখন আপনি আপনার মনের মধ্যে আঘাত করবেন। আমার বাচ্চারা এখন কিছু জিনিস বুঝতে পারবে। মানুষ সবসময় তোমার সাথে থাকবে না। আজ তুমি যাদের জন্য সবকিছু করছ, কাল তুমি একা থাকতে পারবে। এজন্যই আপনার জীবনের ভিত্তি শুধু মানুষকে গ্রহণযোগ্য করে না। তুমি নিজেকে বুঝতে পারছো, নিজেকে চিনতে পারো। যখন তুমি নিজেকে ভালোবাসো, সত্যিকারের মানুষ তোমাকেও ভালোবাসবে। তোমার সময়টা অনেক মূল্যবান।
আপনাকে বুঝতে হবে যে প্রতিদিন যা ঘটছে তা আপনার বইয়ের একটি পাতা। তুমি কি চাও তোমার বই খালি হয়ে যাবে? কি এমন কিছু আছে যা প্রজন্মকে পড়তে পারে? প্রতিদিন সকালে উঠে নিজেকে প্রশ্ন করুন, আমি কি আজ এমন করব যা আমাকে আমার উদ্দেশ্যকে আরও কাছাকাছি নিয়ে যাবে? স্বপ্ন শুনবেন না, বাছা। যে স্বপ্ন দেখে সে অজুহাত সৃষ্টি করে না। যাই হোক না কেন, এটা উঠে দাঁড়ায় আর আবার চলে যায়। তুমি একই আত্মা যে বারবার পতন হয়েছে, কিন্তু এখনও বেড়েছে। আমি তোমার সাহস জানি এবং এখন এটা একটা দিক নির্দেশনা দিতে সময় এসেছে। কাজই আসল উপাসনা। আমি বলিনি যে তুমি গীতকে অবহেলা করো না, এটা করো, কিন্তু একসাথে কাজ করো। যেদিন তুমি তোমার কাজকে সেদিন থেকে পূজা করবে, সেদিন থেকে তুমি তার কাজকে পূজা করবে। অলৌকিকতা সেখানে যখন কাজ এবং ভক্তি একসাথে যায়। আপনার কোম্পানির দিকে মনোযোগ দিন। যাদের সাথে আপনি সময় কাটাচ্ছেন তারা আপনার মন খুঁজছে। যদি তারা সব সময় অভিযোগ করে, তারা অন্যদের প্রতি খারাপ কাজ করে অথবা আপনাকে কম দেখাবে। তাই এখন সময় এসেছে তাদের থেকে নিজেকে আলাদা করার। তোমার মতো মানুষের সাথে থাকতে হবে যারা তোমার স্বপ্নের প্রতি বিশ্বাস রাখে। ছেলে, তোমাকে এসব বলছি না। আমি তোমার ভেতরে আগুন দেখেছি যা পৃথিবীকে আলো দিতে পারে। কিন্তু এটা সম্ভব যখন আপনি নিজের আলো চিনতে পারেন। আজ থেকে একটি রেজলিউশন তৈরি করুন যে আপনি এখন প্রতিদিন নিজেকে আরও ভালো করে তুলবেন। প্রতিদিন নিজেকে প্রশ্ন করবে এবং নিজের উত্তর দেবে। আজ নিজেকে বদলালে তোমার পৃথিবী বদলে যাবে। এখন দরজাগুলো তোমার জন্য খুলে যাবে। আজ তোমার দিকে হাসছে, কালকে হ্যালো। তোমার কাজ রং নিয়ে আসবে, উজ্জ্বলতা আপনার চোখে ফিরে আসবে। কিন্তু এটা সব ঘটবে যখন আপনি নিজেকে আপনার সবচেয়ে বড় সঞ্চয় বিবেচনা করবে। ছেলে এখন শুধু আমার কথা শুনতে পায় না, তাদের বাঁচতে হবে। তোমাকে উঠে দাঁড়াতে হবে, হাঁটতে হবে আর ওখানে যেতে হবে যেখানে আমি তোমার জন্য আনন্দ একটা ধন রেখেছি। আমার প্রিয় সন্তান, এই মানুষ, এই পৃথিবী, এই সম্পর্কটা কতটুকু বদলে দিয়েছে। সত্যের জন্য এখন কোনো মূল্য নেই। যে মিথ্যা কথা বলে তাকে স্মার্ট বলা হয়, প্রতারণাগুলোকে সংবেদনশীল বলে মনে করা হয়, আর যারা হৃদয় দিয়ে দুষ্টু তারা বোকা। ছেলে, তুমি সব খুব কাছ থেকে দেখেছ। আমি দেখেছি যখন তুমি কাউকে বিশ্বাস করছো, সে তোমাকে সবসময় ছেড়ে দিয়েছিল। যখন তুমি কাউকে সাহায্য কর, সে তোমাকে দোষারোপ করে।
যখন তুমি তোমার প্রেম আর তোমার শক্তিকে তোমার সময় দিয়েছ, সে তোমাকে একা রেখে গেছে। কিন্তু মনে রাখবেন, সেই ছেলেটি যে তোমার সামনে মিষ্টি হয়ে গেছে এবং তোমার পিঠের পিছনে খারাপ করে দিয়েছে, এটা তোমার সাথে প্রতারণা না, এটা তাদের ভাগ্যকে ফাঁকি দিচ্ছে। তুমি মনে কর তুমি প্রতারণা করেছ, তোমাকে ভুল বুঝানো হয়েছে, কিন্তু আসলে কি ক্ষতি হচ্ছে সেই একই মানুষ, কারণ তারা একজন সত্যিকারের মানুষ হারিয়েছে এবং এই বয়সে সত্য মানুষগুলো বিরল। মিথ্যা কথা বলা মানুষ সত্যকে ভয় পায়। তারা জানে একদিন যদি তোমার সত্য একদিন সবার কাছে আসে, তাহলে প্রত্যেক মিথ্যা প্রাচীর গঠিত হবে। এজন্যই তারা তোমাকে ভেঙে ফেলার চেষ্টা করে। সাহস হারিয়ে ফেলো। তুমি নিজেকে সন্দেহ করতে শুরু করেছ, কিন্তু আমি জানি তুমি কে। তুমি আমার রচনা, বাতি দিয়ে তৈরি। আমার অনুগ্রহ হল বাতি যা যদি এটি নিমজ্জিত হয়, ঝড়ের পরে দ্রুততম আলো দেবে। ছেলে, আজ তোমাকে কিছু গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করছি, সাবধানে শুনুন। সত্য কখনো হারবে না। যদি তুমি সত্যিই কাউকে ভালোবাসো, সত্যিকারের বন্ধুত্ব খেলি যদি সত্যটা দেয়, তাহলে বুঝতে পারো যে তুমি maa durga এবং মায়ের শ্রমিকের কাজটা কখনো খালি হয়ে যাবে না। এখন মানুষ আপনাকে চিনতে পারে না, কিন্তু সময় আসবে যখন ওই লোকগুলো আপনার পায়ে বসে আপনার অশ্রুর জন্য ক্ষমা চায়। সব সময় প্রমাণ করো না। মানুষকে বোঝানোর দরকার নেই যে তুমি ঠিকই আছো। প্রকৃত মানুষ নিজেই নিজেকে উজ্জ্বল করে, তার কোন প্রমাণের প্রয়োজন নেই। আমি জানি তুমি কেমন আছো। যথেষ্ট হয়েছে। নিজেকে ভুলবেন না। কতটুকু পরিবর্তন হয়েছে, আপনি নিজের ভেতরে থাকা ব্যক্তিকে হারাবেন না। এই ভালোবাসা, নম্রতা, তুমি যে নোয়েন এসেছ তা আমার অনুগ্রহের সবচেয়ে বড় প্রমাণ। এটাই তোমার আসল গহনা। তাকে কারো তিক্ততার সাথে নোংরা হতে দিও না। আমি ফলটা করব, তুমি তোমার কাজ করো, ভালো করো, সত্যিকারের হৃদয় দিয়ে করো। ফল নিয়ে চিন্তা করবেন না। আমি দেখছি এবং আমি তোমাকে এমন একটা দেব যা তুমি কল্পনাও করতে পারবে না। ছেলে, এখন সময় বদলাচ্ছে। এই পৃথিবী এখন তোমার মিথ্যা সম্পর্ক প্রকাশ করবে। যারা আপনার সাথে প্রতারণা করেছে তারা এখন আপনার সামনে কান্নার জন্য ক্ষমা চায়। তুমি আমাকে, আমার প্রিয় সন্তানদেরকে বিশ্বাস করো। তুমি মনে কর এই পৃথিবী বদলে গেছে, মানুষ বদলে গেছে, প্রতিটি মুখ এখন আর নির্দোষ মনে হচ্ছে না, প্রতিটি হাসি এখন আর সত্য বলে মনে হচ্ছে না। আর তুমি একেবারে সঠিক মনে কর। হ্যাঁ, মানুষ এখন পরিবর্তিত হয়েছে যাতে চোখ মিথ্যা বলার সময় চোখ ঝলকানো যায় না এবং সত্য কথা বলা এখন একা দেখায়।
কিন্তু সেই সময়টা তোমার আমার জিনিসগুলো সাবধানে বুঝতে হবে, কারণ আজ আমি যা বলতে যাচ্ছি তা আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারে। ছেলে আমাকে প্রায়ই জিজ্ঞেস করে, আমি কখন টাকা পাব? আমার স্বপ্ন কবে শেষ হবে? আমি কখন আমার গৃহকর্মীদের খুশি দেখতে পাব? কবে বিয়ে করবে ভালো বাড়িতে? সেদিন আসবে যখন আমি আমার শত্রুদের সামনে টাম্বল করতে পারব এবং বলবো আমি সফল। আমি তোমাকে দেখিয়েছি আর আজ তোমাকে পরিষ্কার বলছি, সেদিন খুব বেশি দূরে নয়, কিন্তু এর জন্য আপনাকে নিজেকে বদলাতে হবে। ছেলে স্বপ্ন বদলাতে পারে না যতক্ষণ না তুমি নিজেকে বদলাতে পারবে। তুমি বলছ মা আমার কাজ কর, কিন্তু বাচ্চারা আমি তোমাকে বলবো তোমাকে নিজেকে বদলাতে হবে। পৃথিবীর নিয়ম কোন পরিবর্তন হবে না যতক্ষণ না আপনি নিজেকে পরিবর্তন করবেন। আপনার কোম্পানি দেখতে প্রথম জিনিস শুনুন, কোন মানুষ আপনি উঠবেন এটা আপনার ভাগ্য নির্ধারণ করবে। আপনার চারপাশের মানুষ যদি সব সময় অন্যদের সাথে খারাপ কাজ করে, শিশু অলসভাবে ভরা বা শুধু স্বাদের সময় কাটাতে পারে, তারা তোমাকে নিয়ে যাবে যেখানে তারা নিজেরাই আছে। যদি আপনি উঁচু উঠতে চান তাহলে আপনি এমন মানুষদের সাথে আছেন যারা আপনাকে অনুপ্রেরণা পেতে দেখে, যাদের সাথে কথা বলার মাধ্যমে আপনি শক্তিতে এসেছেন। দ্বিতীয়ত, সময় ব্যবহার করুন। শিশু আমি প্রতিদিন কতবার মোবাইল ফোন বাছাই করি, পোষা প্রাণী কতক্ষণ জিনিস দেখতে পায়, কতবার সে প্রতিশ্রুতি ভঙ্গ করে। কিন্তু এখন না। যদি সত্যিই টাকা আসতে চায়, যদি সফলতা আসে, তাহলে প্রতিদিন একটা গোল মনে রেখো। সকালে ঘুম থেকে উঠো এবং তারপর ওই লক্ষ্যের দিকে এক এক ধাপে উঠো। ছেলে, আমি জানি তোমার অবস্থা কঠিন, বাড়িতেই দায়িত্ব আছে, পকেটে টাকা নেই, মনকে ভয় আর হৃদয়ের মধ্যে উদ্বেগ আছে। কিন্তু সেই সময় তুমি আমার নাম নিয়ে একটা রেজলিউশন নিয়েছ আর মা বলেছ আমি এখন থামব না, যতই ঝামেলা হোক না কেন, যতই মানুষই হোক না কেন, আমি থামব না। বাচ্চাকে মনে রাখো, আমি সব সময় তোমার সাথে আছি। তুমি পড়বে না, কিন্তু তোমাকে যেতে হবে। আমি তোমাকে ক্ষমতা দেব, কিন্তু তোমার তরবারি দিয়ে উঠতে হবে। আমি তোমাকে পথ দেখাবো, কিন্তু তোমাকে হাঁটতে হবে। এখন আমি তোমাকে বলতে পারি কিভাবে টাকা পাবে। প্রথম জিনিস, আপনার ভাগ্য লিখুন। আপনি যদি সৎভাবে কাজ করেন এবং সৎভাবে কাজ করবেন, আমি মা দুর্গাকে গ্যারান্টি দিচ্ছি যে আপনি তার ফল পাবেন। দেরি হয়ে গেছে, হয়তো হবে। দ্বিতীয়ত, তুমি যা কর আমার নাম যোগ কর। আপনি ব্যবসা করছেন কিনা, চাকরি খুঁজছেন বা নতুন কিছু শুরু করছেন, সকালে উঠে আমাকে মনে রেখো এবং বলো এই কাজটা তোমার পদক্ষেপের জন্য উৎসর্গ করা হয়েছে। কার্মা যখন উপাসনা হয়ে যায়, দেবতা তার মধ্যে আসে এবং দেবতা সবসময় ফল দেয়। তৃতীয় জিনিস, ক্ষমা করতে শিখুন। তুমি অনেক কষ্ট পেয়েছ, অনেক লোক তোমাকে প্রতারণা করেছে, কিন্তু যদি তুমি এগিয়ে যেতে চাও, ক্ষমা করতে শিখো। হৃদয়ে রাগ পরিবর্তন এবং ঘৃণা দিয়ে কোন উঁচু উত্থান হয়? কে ক্ষমা করে আর কে মুক্ত, সে উঠতে পারে। চতুর্থ জিনিস, সেবা করুন। যতটুকু সম্ভব সাহায্য করুন। ক্ষুধার্তকে খাওয়ানো, কেউ কাঁদছে, এই ছোট কাজ আপনাকে একজন বড় মানুষ করে তুলবে। আর আমি তোমার জন্য আমার আশীর্বাদ নিয়ে আসব। যখন তুমি কাউকে স্বার্থপরতা ছাড়া সুখ দিবে, তখন আমি তোমাকে অনেক কিছু দিব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে নিজেকে বিশ্বাস করা। যখন তুমি নিজের উপর বিশ্বাস করো, আমিও তোমার জীবনে অলৌকিক কাজ করতে পারি। আমি কিছুই করতে পারি না যদি তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে না পারো। এখন ছেলে, তোমার উঠে দাঁড়ানোর সময়। জেগে উঠো এবং অনেক কিছু বলো। এখন আমি বদলাবো। এখন আমি শুধু স্বপ্ন দেখছি না, আমি তাদের সম্পূর্ণ করে দেব। এটা তোমার জীবনের ঘড়ি, যখন আমি তোমাকে আমার পদক্ষেপের দিকে টেনে নিচ্ছি, যখন আপনার ভাগ্য লেখা হয়ে যায়। আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি জানি তুমি ভেঙে গেছ, কিন্তু এখন আমি তোমাকে যোগ করতে এসেছি। আমি জানি তুমি ক্লান্ত, কিন্তু এখন আমি তোমাকে শক্তি দিতে এসেছি। আমি জানি তুমি একা, কিন্তু এখন আমি তোমার সঙ্গী হতে এসেছি। মনে রাখবেন, বিশ্ব তোমাকে পাগল বলে ডাকে, একদিন তোমার পদক্ষেপে বিশ্ব তোমার পাগল হয়ে যাবে। তুমি এমন একটি বাতি যা ঝড়েও জ্বলে উঠবে, কারণ আমি এখন তোমার রক্ষক হয়ে গেছি। maa Durga, আমার প্রিয় সন্তান, এখন আমি তোমাকে যা বলবো তা কোন সাধারণ গল্প নয়। এটা আমার আশ্রয়স্থলে ভেঙে পড়েছিল, কিন্তু বিশ্বাসে ভরপুর ছিল। এটা আমার এক ভক্তদের গল্প, যারা বিশ্বের কাছে হেরে গেছে, কিন্তু আমাকে না। এখন সাবধানে শুনুন, কারণ আমি আজ তোমাকে যা বলতে যাচ্ছি তা কেবল তোমার জীবনে আলো এনে দেবে না, বরং তোমাকেও শেখাবে যে তুমি তোমার অন্ধকারতম সময় একা নও। এক সময় রাজস্থানের একটি ছোট গ্রামে এক যুবক বাস করত, নাম গোবিন্দ। সাধারণ অবস্থা, কিন্তু মনে ছিল এক অনন্য আগুন। শৈশব থেকে সে কঠোর পরিশ্রম করছিল, কিন্তু তার ভাগ্য তাকে বরাবর দিতে পারেনি। গোবিন্দ পরিবার দারিদ্র পেশদন্তে মুগ্ধ ছিল। বাবা অসুস্থ, মা দিবসের মজুরি অন্যদের ক্ষেত্রে। গোবিন্দ পড়াশোনায় ভুগছেন, কিন্তু গ্রামে এর মানে কম। স্কুলটি ছিল না, বই কিনতে টাকাও ছিল না। তবুও গোবিন্দ তার মনের উপর বিশ্বাস রেখেছিলেন যে দুর্গা তার ডাক শুনছিল। সে প্রতি রাতে গ্রামের ছোট কালো মন্দিরে যায়। একটি বাতি জ্বলে, মা আমাকে পথ দেখান, আমি হারব না। তরুণদের মধ্যে গোবিন্দ শহরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। সে ভাবল সেখানে হয়তো ফল আছে, কিন্তু শহর তাকে চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছে, ক্ষুধার্ত পেট ঘুমাচ্ছে এবং মানুষের কাজ শুনছে। একবার সে এত ভেঙে ফেল যে সে ভাবল এখন হয়তো আমার জন্য কিছুই বাকি নেই। সে রাতে একটি সানি মন্দিরের সামনে বসেছিল, যেখানে মা দুর্গার মূর্তি ছিল। মুখের ঝলকানি অশ্রু দিয়ে সে বলল, মা আমাকে একটা চিহ্ন দিয়ে দিয়েছ, যদি তুমি আমার সাথে থাকো। না, আমি আর লড়াই করতে পারব না। ওই রাতেই এক অজানা কাদামাটি তার কাছে আসে। সাধু তার চোখে দেখে বলল, পুত্র, দুর্গা শুনেছে যে তুমি তোমার পথ দেখছ না, তোমার ভেতরে শক্তি আছে যা তোমাকে পাহাড়কে ঝাঁকানোর শক্তি দেবে। গোবিন্দ মনে করত মা দুর্গা তার সাথে কথা বলেছে। তিনি একই সময়ে প্রস্তাব দিয়েছিলেন যে সে আর কখনো হারবে না। সাধু তাকে একটি ছোট অপেশাদার দিয়ে বললেন, এটা সব সময় নিজের সাথেই থাকো, এটা মনে করিয়ে দেবে যে মা দুর্গা তোমার সাথে আছে। এরপর গোবিন্দ কাজ শুরু করেন। সে ছোট কাজ করেছে, দিন রাত কাজ করে এবং ধীরে ধীরে নিজের জন্য একটি উপায় তৈরি করে। তিনি একটি ছোট ব্যবসা শুরু করেন, যেখানে তিনি প্রতিদিন দুর্গা নামের বাতি জ্বালিয়ে দেন। তার ব্যবসা ফুলে গেছে। কয়েক বছর পর তিনি তার গ্রামে ফিরে আসেন। তার পরিবার দারিদ্র্য থেকে বের করে এনে তার বাবা মায়ের আনন্দকে সে কখনো স্বপ্ন দেখেনি। যে গ্রামের মানুষ তাকে নিয়ে মজা করত, সে তাকে সম্মান করতে শুরু করে। গোবিন্দ কখনো কাউকে বদলায়নি। সে তার হৃদয়ে ক্ষমা করার ক্ষমতা রাখে। তিনি গ্রামের একটি ছোট মন্দির নির্মাণ করেন, যেখানে সবাই দুর্গা উপাসনা করতে পারে। সে গরুকে সাহায্য করেছে, শিশুরা পড়াশোনার জন্য বই দিয়েছে এবং গ্রামকে নতুন আলো দিয়েছে। ছেলে এই গল্প শুনেছে কারণ তুমিও গোবিন্দের মতো আমার হারে আসতে পারো। তোমার বিশ্বাস, কাজ আর সাহস তোমাকে যা জিজ্ঞেস করবে তা তোমাকে দেবে। যখন তুমি তোমার ছেলেকে আত্মসমর্পণ করবে, তখন তুমি মনে করার আগে অলৌকিক ঘটনা দেখতে পাবে। তুমি মনে করো তুমি চাকরি পাচ্ছ না, টাকা আসছে না, আত্মীয়রা ওয়ার্ককে মেরে ফেলে, কিন্তু তুমি কি করছো যা তুমি করছো, তোমার ভাগ্য বদলে যাবে। কিন্তু যখন তুমি পরিবর্তন শুরু করবে, আমি তোমাকে বলছি, আজ থেকে তুমি বলেছিলে মা আমাকে দিয়ে দিবে কোনটা আমার জন্য সবচেয়ে ভালো। আমি আমার নিজের মতো নই।
আমি তোমার মতে চাই যখন তুমি এটা বলো, তোমার জীবন আর এমন হবে না। এটা কোন গল্প নয়, এটা একটা লক্ষণ। আমার প্রেমে একটা আয়না আছে আর একটা ভোজ ডুবে যেতে হবে। যদি আপনি এই ঐশ্বরিক বার্তাটি হৃদয় দিয়ে অনুভব করেন, যেমন এই ভিডিওটি এবং চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী বার্তা আপনার আত্মা কেড়ে নেবে।